আসসালামু আলাইকুম জাভেদ ভাই, কার সাথে কথা বলতেছেন এখানে?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কথা বলতেছি হুডের সাথে।
হুডের সাথে হুড কথা বলতে পারে নাকি ভাই?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট। এটা তো যেন তেন হুড না, এটা হচ্ছে ব্ল্যাকবেরি অরিজিনাল হচ্ছে যে, হ্যাঁ ব্ল্যাকবেরি জার্মানি।
ব্ল্যাকবেরি
এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে, যেটা হচ্ছে Ai Technology করে, যেটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স করে এটা। তবে সেটার দিকে আমরা যাচ্ছি আগে, তো এটার ফিউচার সম্বন্ধে আমরা একটু বলি ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স। তো এটা হচ্ছে যে এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে আমরা, যে আরপিএমটা পাবেন, রিয়াল আরপিএম পাবেন, এটা সাড়ে পাঁচ হাজার আরপিএম পাবেন, পাঁচ হাজার পাঁচ হাজার সাকশন পাবেন, এটা হচ্ছে সাড়ে চার হাজার সাকশন পাবেন আপনি এটা।
সাড়ে পাঁচ হাজার।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে সেন্সর, টাচ প্লাস ভয়েস, তিনটা ভেরিয়েন্টই কিন্তু আপনি কাজ করতে পারবেন আপনি এটা। যদি আমরা ভয়েসে যদি বলি, hello chimney,
I হ্যাঁ, এটা তো মাথা নষ্ট জিনিস।
I am here, মানে চালু, একদম মাথা নষ্ট, মানে একদম মাথা, ডেফিনেটলি মাথা নষ্ট জিনিস এটা। যদি বলে হচ্ছে মিডিয়াম স্পিড,
অন হয়ে গেল,
medium speed অন হয়ে গেল আপনি এখানে। যদি বলি লাইট অন, দেখেন লাইটটা কিন্তু অন হয়ে গেছে আপনি, লাইট অন হয়ে গেছে আপনি এখানে।
লাইটটা অন হয়ে গেল।
যদি আমরা বলি ক্লিন করতে হবে, অনেক সময় হাতে ক্লিন করতে হয় বা ওয়াশ করতে হয়, সেটাও দরকার নেই। যদি আমরা বলি যে অটো ক্লিন, দেখেন অটো ক্লিনটা কিন্তু অলরেডি কিন্তু আরম্ভ হয়ে গেছে আপনি এটা। অর্থাৎ আমরা মুখে যা বলবো সে তার মধ্যে কিন্তু কাজ করবে। আর এটা কিন্তু Ai Technology, যেটা এই প্রথম বাংলাদেশে নিয়ে আসছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, যেটা হচ্ছে যে সরাসরি আপনি এটা তৈলাক্ত তৈল কাজটা যদি কিছু ভিতরে জমে থাকে, সেটা অটোমেটিকলি একদম ড্রাই করে বাতাসের সাথে এই পাইপের মাধ্যমে মুভ করে ফেলবে। অর্থাৎ এটা আপনার ওয়াশ করতে হবে না, ধুতে হবে না, ক্লিন করতে হবে না। সবচেয়ে বড় ফিচারটা হচ্ছে এটা। আর আরেকটা জিনিস হচ্ছে যে এটা সেন্সরে কাজ করতে পারবেন, টাচও কাজ করতে পারবেন। যদি আমরা সেন্সরে যদি কাজ করি, এভাবে যে হাতে ইশারা যদি দেন, ওনলি আপনার অলরেডি কিন্তু চালু হয়ে লো স্পিড, এটা কিন্তু লো স্পিড চলতেছে, লাইটটা কিন্তু অন হয়ে গেছে। এখন যদি আমরা এইভাবে যদি আরেক ইশারা দিই, দেখেন মিডিয়াম স্পিডটা কিন্তু এখন চালু হয়ে গেছে, অর্থাৎ স্পিড টু। আবার যদি দেখি, দেখেন থ্রি স্পিড, এই যে থ্রি স্পিড হয়ে গেছে, হাই স্পিডটা কিন্তু অলরেডি চালু হয়ে গেছে আপনি এখানে। আবার যদি এইভাবে যদি করি, কমে গেল, লো স্পিডে কিন্তু চলে আসলো আবার এখানে।
জি,
আবার যদি এখান থেকে যদি আমরা করি, তাহলে সরাসরি কিন্তু আপনার অফ হয়ে যাবে। আপনি এখানে হচ্ছে স্পিড, আর এইভাবে হচ্ছে যে সম্পূর্ণ অফ হবে আপনি এখানে। হ্যালো চিমনি, যদি আমরা এইভাবে যদি বলি, একদম ডাইরেক্টলি কিন্তু দেখেন অফ হয়ে যাচ্ছে কিন্তু আপনি এইখানে এটা। অর্থাৎ ভয়েসও হবে, টাচও হবে, সেন্সরও হবে, তিনটা ভেরিয়েন্টই কিন্তু আমরা কাজ করতে পারবো আপনি এখানে।
এটা কি আমার ভয়েসেও চলবে?
হ্যাঁ বলেন আপনি, দেখেন
Hello chimney, light on.
আপনি যেভাবে আপনি এখানে না, যদি আমরা যদি মনে করেন এখান থেকে ডিস্টেন্স কাছাকাছি বললাম, যদি আমি এখান থেকে দশ ফিট দূরে থেকে যদি বলি, দশ ফিট দূরে থেকে যদি আমরা এখানে আসি, ডিস্টেন্সটা কিন্তু অনেক দূরে।
বাহ, জি
আমি এখান থেকে যদি বলি, দেখেন ওইখানে দেখেন হ্যালো চিমনি, দেখেন, আর আমি কোথায় আছি, আমি কোথায় আছি, দশ ফিট দূরে আছি।
হ্যাঁ, বাবা আপনি তো দশ ফিট দূরে আছেন।
আবার যদি বলি যে দেখেন এখানে আপনার লো স্পিড,
অন হয়ে গেছে।
লাইট অন, দেখেন লাইট অন। আমি কোথায় আমি কোথায় আছি আমি কোথায় আছি মানে এত স্মুথলি কাজ করবে এটা বলার বাইরে আপনি, অর্থাৎ আপনি এটা টাচে সেন্সরে প্লাস ভয়েসেও কিন্তু আপনি কাজ করতে পারতেছেন।
তো পুরো মাথা নষ্ট জিনিস।
আর এটা কিন্তু পুয়াটাই হচ্ছে এই যে গ্লাসের দিকে, এটা কিন্তু গরিলা গ্লাস, একদম হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে গরিলা গ্লাস, যেটা হচ্ছে যে আপনার আপনার গরম হবে না, গ্লাসটা গরম হবে না কোনো কিছু।
Gorilla glass,
ব্ল্যাক বিট হচ্ছে অরিজিনাল একটা জার্মান একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার ইয়েটা করছে খুব আপনার নিখুঁত একটা ফিনিশিংটা দিয়ে দিচ্ছে আপনি এখানে, নিখুঁত একটা ফিনিশিং দিয়ে দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ গ্লাসের গ্লাস এবং এসএস এর উপরে গ্লাস প্রোটেক্টর দেওয়া আছে, গ্লাস প্রোটেকশন দেওয়া আছে। এটা কিন্তু স্মার্ট এআই অটো ক্লিন, যেটা স্মার্ট এআই অটো ক্লিন, যেটা আপনার ক্লিনের প্রয়োজন নেই, ওয়াশের প্রয়োজন নেই, ধোয়ার প্রয়োজন নেই, অটোমেটিক কিন্তু সে তার কাজ আরম্ভ হয়ে যাবে আপনি এখানে।
smart A I auto clean.
আর এখানে দেখেন এটা কিন্তু দেখা যাচ্ছে একটা স্মোক সেন্সরের কাজটা আছে। স্মোক সেন্সরের কাজটা হচ্ছে যে এখানে অনেক সময় মা বোনরা কিছুদিনের জন্য বেড়াইতে যায়, ঘরে অনেক বেড়াইতে যায়, ভাইয়ের বাসায়, বোনের বাসায়, আত্মীয় স্বজনের বাসায়, যদি কখনো যদি গ্যাস লিক করে বা লিকেজ করে, কারণ তো চুলা, চুলার উপরেই কিন্তু আপনার হুডটা থাকবে, যে কোনো কারণবশত হয়তো চুলাতে লিক হয়ে গেছে বা তেলাপোকা কেটে ফেলছে, অথবা দেখা যাচ্ছে গ্যাসটা লিক করতেছে, এই গ্যাসটা যখন এখানে লাগবে, এই যে যখন এইটার ভিতরে যখন লাগবে, লাগার সাথে সাথে এটা অটোমেটিকলি এটা তার থেকে অটোমেটিক আপনি এটা অন হয়ে যাবে, আপনি অন করতে হবে না।
অবশ্যই
যেমন আপনি এটা অন হবে, এইভাবে কিন্তু অন হয়ে যাবে, আপনি অন করতে হবে না। আবার এখান থেকে কিন্তু অটোমেটিকলি আবার অফ হয়ে যাবে, আপনি এখানে অফ করতে হবে না। যদি hello chimney, light off, chimney off, এইভাবে কিন্তু অটোমেটিকলি কিন্তু অফ হয়ে যাবে, আপনার অফ করতে হবে না আপনি এটা। তো এটার সাকশন আর আরপিএম এর কথা তো বললামই। তো এটার আরেকটা জিনিস, হ্যাঁ
ভাই কিছু দিয়ে দেখান, সবাই তো মুখে মুখে বলে, আপনি আজকে কিছু টেস্ট করে দেখান না আমাদেরকে।
আরে ভাই এটা তো সবাই দেখায়, এটা এত আরপিএম এটা দেখার মতো কিছু না, যেহেতু তারপর আপনি বলতেছেন তা আমরা একটু দেখা দিই আপনাকে এখানে। যেটা আমরা একদম মনে করেন যে লো স্পিড, এটা কিন্তু দেখেন মিডিয়াম স্পিড হচ্ছে, এটা হচ্ছে অফ, ঠিক আছে, এটা হচ্ছে থ্রি স্পিড, এটা হচ্ছে যে ওয়ান স্পিড, এটা হচ্ছে লো স্পিড।
হ্যাঁ,
এটা কত চলছে এখন? লো চলতেছে কিন্তু আমরা মিডিয়ামেও দিই নাই, হাইও না, একদম লোতে দিলাম মনে করো লো, লোতে যদি আমরা দেখাই আপনি এরকম একটা বোর্ড দিয়ে যদি দেখাই, আপনি লোতে সরাসরি কিন্তু বোর্ড পর্যন্ত আপনি কিন্তু টেনে যাবে, আপনি এখানে বোর্ডটা পর্যন্ত আপনি টেনে যাবে, এত সাকশন আপনি এটা।
লো চলতেছে ভাই, বোর্ড দিয়ে সবাই দেখায়, আপনি
এখন সিং দিয়ে দেখাই তাহলে আপনাদের এটা,
আমেজিং কিছু দেখান।
ধরুন আপনি সিং দিয়ে দেখালাম, এটা কিন্তু লোতে চলতেছে, এটা কিন্তু হাইতেও চলতেছে না এখানে একদম লোতে চলতেছে।
হ্যাঁ, সিং সিং দিয়ে দেখান।
লোতে যদি আমরা দেখাই আপনি এখানে লোতে কিন্তু আপনি টেনে নিয়ে যাবে, অর্থাৎ এত সাকশন আপনি, এত সাকশন আপনি এখানে লোতে।
বাবা ভাই, মাথা নষ্ট জিনিস তো।
যদি হাইতে যদি দেই আমরা এখানে তাহলে তো টেনে বের করা যাবে না আপনি এখানে, মানে এত সাকশন আপনি এটা। আবার এটা অফ করে দিলাম, অটোমেটিকলি দেখে যে পড়ে যাবে আপনি এটা, একদম পড়ে যাবে আপনি এটা।
আর এটার যে আমি বলি ওয়ারেন্টি আর গ্যারান্টির কথাটা বলি, এটা হচ্ছে আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল, রেগুলার প্রাইসে ছিল আপনার পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। তবে আজকে পঞ্চান্ন হাজার পাঁচশো না, কোম্পানির পক্ষ থেকে, ম্যানেজমেন্টের পক্ষ থেকে, ডিলারের পক্ষ থেকে সরাসরি আপনাকে এখান থেকে দেওয়া হবে টোয়েন্টি পার্সেন্ট না, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পাবেন, ডিসকাউন্ট পাবেন। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট যেটা আসছে এখানে পঞ্চান্ন হাজার পাঁচশো মাইনাস হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, অর্থাৎ এটা প্রাইস পড়বে একচল্লিশ হাজার ছয়শো পঁচিশ টাকা, মানে একচল্লিশ হাজার পাঁচশো টাকা রাখা যাবে ব্ল্যাক অ্যান্ড ব্ল্যাকবেরিটা আপনার এটা। তবে এটা গ্যারান্টি দিচ্ছে যেহেতু ইউরোপের প্রোডাক্ট, কোম্পানি থেকে দিচ্ছে অল পার্টস আট বছর ওয়ারেন্টি পাবেন। আট বছর এনি কাইন্ডস অফ প্রবলেম যেটি নষ্ট হবে কোম্পানি থেকে সার্ভিসটা সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি এটা। তবে ভিউয়ার্স যারা নিতে ইচ্ছুক সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এটার সাথে যে আইটেমগুলো থাকবে, একটা ক্লাম থাকবে, একটা এরকম একটা পাইপ থাকবে, যে পাইপটা হচ্ছে সাত ইঞ্চি থাকবে, আপনার এটা হচ্ছে আপনার সাড়ে ছয় ফিট, সাড়ে ছয় ফিটের একটা পাইপ থাকবে। আপনার পাইপটাও কিন্তু আমরা দিয়ে দিব আপনাদের এটা, অর্থাৎ বাইরে থেকে একটা সুতো কিন্তু আপনাদের কিন্তু হচ্ছে না আপনাদের এটা। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা কাইন্ডলি একটু দেখা দিচ্ছি। এটা হচ্ছে শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে যে শপ নাম্বার হচ্ছে এগারো, Biswas Builders, ground floor, New Market City Complex, Dhaka. অর্থাৎ যারা আসতে যাচ্ছেন Dhaka New Market City Complex Biswas Builders, অর্থাৎ ঢাকা নিউ মার্কেট যে কাঁচা বাজার আছে, কাঁচা সংলগ্নই কিন্তু সিটি কমপ্লেক্স আছে, তার নিচতলায় গ্রাউন্ড ফ্লোরে কিন্তু আমাদের শোরুম। অর্থাৎ সরাসরি মাঝখান দিয়ে যদি আসেন স্কোয়ারের সিঁড়ি পাবেন, স্কোয়ার সিঁড়ির বাম পাশে যে ইউনিকের একটা গলি আছে, দেখবেন ইউনিক একটা শোরুম আছে, ইউনিক শোরুমে যে গলিটা আছে গলি বরাবর কিন্তু মাঝখানে কিন্তু আমাদের শোরুমটা আছে এখানে। আর যারা নিতে হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা নেবেন, অর্থাৎ দুইটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমোতে আছে, ওনলি উপর হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচে হচ্ছে বিকাশ পেমেন্ট নাম্বার। আপনি ওনলি মাত্র দুই হাজার চল্লিশ টাকা বিকাশ করবেন। অত্র বাংলাদেশের জেলা, থানা, উপজেলা যেখানেই হোক না কেন, চৌষট্টি জেলার প্রত্যেকটা অঞ্চলে আমাদের প্রোডাক্টসটা আপনার বাসায় সম্পূর্ণ বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে পেমেন্ট করতে পারবেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।